স্কুলের বেহাল পরিকাঠামো দ্রুত মেরামত করে শিক্ষা প্রতিষ্ঠানকে পঠন পাঠনের যোগ্য করে তোলার দাবিতে মঙ্গলবার স্কুল চলাকালীন অভিভাবকরা ছাত্রছাত্রীদের বের করে নিয়ে স্কুল ঘরে তালা লাগিয়ে দেখালেন বিক্ষোভ। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মাথাভাঙা দুই নং ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের সিঙ্গিজানি জিপি প্রাথমিক বিদ্যালয়ে। অভিযোগ, স্কুলে বসার জায়গা নেই, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নোংরা আবর্জনা। কোনো শিক্ষক ব্যবহার করেন না ব্ল্যাকবোর্ড, এমনকি সময়ের আগেই দেওয়া হয় স্কুল ছুটি। এই অবস্থায় কি করে দুটি ক্লাসরুমে উনচল্লিশ জন ছাত্রছাত্রী নিয়ে চলছে মাথাভাঙা চার নং চক্রে সিঙ্গিজানি জিপি প্রাথমিক বিদ্যালয়ে, এই নিয়ে প্রশ্ন তোলেন তারা। সঠিক পরিকাঠামোর সাথে সাথে শিক্ষকদের সঠিকভাবে ক্লাস নেওয়ার দাবি অভিভাবকদের। অভিভাবকদের আরও বলেন, বিষয়টি তারা বারবার স্কুলের প্রধান শিক্ষককে জানিয়েছে, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি, টনক নড়েনি প্রধান শিক্ষক সহ প্রাথমিক শিক্ষা সংসদের। তাই এদিন বিক্ষোভ দেখালেও অভিভাবকরা জানান, প্রতি বছর স্কুল সংস্কারের টাকা আসলেও সব শিক্ষকদের পকেটে যাচ্ছে, ফলে স্কুলে ক্লাসরুমে জল জমার পাশাপাশি বাসের সিলিং খুলে পড়ছে, গোটা মাঠ জুড়ে জঙ্গল এবং আগাছায় ভর্তি হয়েছে। তারপরেও কোনো উদ্যোগ নেয় না প্রধান শিক্ষক।
তাহলে ওনাকে ফোন করেন, আসুক।
দেখা দেখি কিছুই নেই। আমার আমার ছাত্র কিন্তু কয়দিন বাড়ি ঘুরে গেছে, জায়গা বলে দেয় না। আমি কিন্তু যদি জায়গা দিবে না মাস্টারের বেঞ্চে বসবে, যখন তখন মাস্টার দেখবে কিনা তখন দেখবে।
এই দিদি কোথায় গেল শোনো তো, আজ আজ সমাধি আইন মাতা।
হ্যাঁ, কেন দেখবে না? মাস্টার আমার আমার ছাত্র দুই তিন দিন ঘুরে গেছে, কেন যাবে ঘুরে?
কোন দিন ঘুরে গেল?
সে ঘুরে গেছে তো দুই তিন দিন,
কোন দিন ঘুরে গেল কবেন তো?
কোন দিন ঘুরে গেছে সেটা তো আমরা জানি না।
আশ্চর্যজনক ঘটনা।
বাড়ি গেছে তো এটা তো জানি, বাড়ি কেন আসেনি?
ছাত্র আবার ঘুরে যায় কেন?
কাজে আমাকে জায়গা দেয় না, কোন ছাত্র জায়গা দেয় না? মাস্টারকে যে বলবে কাজে মাস্টার কিছু কয় না।
তাহলে কে কে কই সুমো? ও কই?
হ্যাঁ, আসো তো সময় দেখো সময় কে জায়গা দেয় না, মাস্টার কি করে?
ও কই সুমো? কে তোকে জায়গা জায়গা দেয়নি? ঘুরে গেছিস, ঘুরে গেছিস, কবে ঘুরে গেছিস?
আমি বলছি কি মাস্টারকে দেখাবেন, দেখা বলবে যে কেন বসতে দেয় না, কেন বসতে দেয় না?
কবে ঘুরে গেছিস?
তাহলে আপনারা কি দেখেন?
কবে ঘুরে গেলি তুই?
ছাত্র এখানে কয়টা? চল্লিশটা ছাত্র হয় না, তিন চারটা মাস্টার
তুই তাহলে তো কবে ঘুরে গেল? আমি কোনোদিন আমার তো মনে পড়ে না ঘুরে গেছি। কেউ ঘুরে যাবে না। এগুলো ছাত্র আমাদের জায়গা বাসে, আমার জায়গা বাসে, এগুলা কি বলবো আর।
ঘুরে ঘুরে গেছে একদিন। তারপরে বলে কি আমি আমি অনেক কয়দিন আগে একদিন মাটিতে বসছিল আইসা, আমার ছাত্র মাটিতে এসে বসছে, কেন বসবে? ব্রেঞ্চ কি স্কুলে নাই নাকি? আর আপনারা যে জায়গা দিবে না, কেন দিবে না? ও জায়গা দিবে না বলে একসাথে তো বসতে হবে। আপনারা এই কটা বাচ্চা মিলেমিশে করে রাখবেন আপনারা, আপনারা তো দেখবেন, আর কে দেখবে? আমরা কি প্রতিদিন আসি?
আর এবার এরপরে মাস্টারদের জানাইছেন, মাস্টারদের জানাইছেন আমার ছাত্র ঘুরে গেছে, জানাইছেন কোনোদিন?
আমাদের গ্রামে অনেক কাজ আছে। জানা জানানো দরকার ছিল। আর এই কয়দিন হলো, এক সপ্তাহ দশ দিন হয়েছে কিন্তু না, এক সপ্তাহ এক সপ্তাহ দশ দিন হয়েছে।
আমি এ পর্যন্ত জানলেন না কোনোদিন এটা হইতে পারে? কত ছাত্রকে কেউ ঘুরে যায়?
আমরা তারপরে সেদিন ওই অঙ্কিত আছে না, অঙ্কিত অঙ্কিতকে বলছিলাম যে মাস্টারকে বলি, নাহলে আমার ওর বাবা কিন্তু যাবে স্কুলে, যে কেন আমার ছাত্র জায়গা পায় না, স্কুলে ঘুরে আসে।
ছাত্র চোখের সামনে ঘুরে যাবে দিলে হয়? আরে তোমাদের ছুটি আছে রে ভাই। অবাস্তব কথা।
অঙ্কিতকে বলো, অঙ্কিত ওই যে আমাদের দিকে ছাত্র বলি যে বল যে ও আমার ছাত্রকে কি এটা জায়গা দেয় না? বলে কি ওই
দিদি আপনার নাম কি?
কি নাম দিদি আপনার?
রাহুল নাকি ওর নাম? হুম, আমার নাম অঞ্জলি রায় বর্মন, আমার ছেলে
কি নাম? কে পড়ে আপনার এই স্কুলে?
কোন ক্লাসে পড়ে?
ক্লাস টুয়ে পড়ে, সৌম্য বর্মন।
নাম কি?
আমি সিঙ্গিজানি শালিরডাঙ্গা জিপি স্কুলের স্কুলের যে ক্লাসরুম, তার উপরে ছাদের যা পরিস্থিতি, যা স্কুলের যা পরিবেশ, এতে বাচ্চা কাচ্চাদের পড়াশোনা করা খুবই কষ্টকর ব্যাপার। এই বিষয়ে এই স্কুলের ভারপ্রাপ্ত হেডমাস্টারকে আমরা দীর্ঘদিন যাবত এটা জানানোর পরে উনি এই বিষয়ে কোনো রকম পদক্ষেপ করেননি। আমরা চাইতেছি আগামী দিনে উনি যত তাড়াতাড়ি সম্ভব যাকে যেখানে যে বিষয়ে কমপ্লেন দেওয়ার সে দিতে পারেন উনি, যাতে দ্রুততার এর সমস্যার সমাধান ঘটে এই আশা রাখছি। যতদিন না পর্যন্ত এই সমস্যার সমাধান হচ্ছে আমরা সিঙ্গিজানি স্কুলের গার্জিয়ানের পক্ষ থেকে এই স্কুল ততদিন বন্ধ থাকবে না। এই পরিবেশে বাচ্চাদের কি করে পাঠাই? আপনারা তো দেখলেনই নিশ্চয়ই, ভিডিও ভিডিও করছেন, দেখছেন ক্লাসরুমের যা পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থা পঠন পাঠন বিষয় নিয়ে ওটাও বেহাল পরিস্থিতি, শিক্ষারও পরিস্থিতি বেহাল, কোনো রকম ক্লাস হচ্ছে না, সময় মতো স্কুল স্টার্ট হলেও সময় মতো ছুটি হচ্ছে না, সময়ের আগেই স্কুল ছুটি হয়ে যাচ্ছে, পড়াশোনা হচ্ছে না স্কুলে।
সেটা যদি বিস্তারিত একটু বলেন। আচ্ছা।
ক্লাসরুম মাত্র দুইটা
যেখানে চারটা ক্লাসে চারটা রুম রুম থাকার কথা, সেখানে আমাদের আছে দুটা। এবার একটা ক্লাসরুমেই দুটা করে ছাত্র বসতেছে, যেমন ওয়ান টু এ একটা ক্লাসে, আবার থ্রি ফোরে একটা ক্লাসে বসতেছে।
ক্লাসরুম আছে, কিন্তু পরিস্থিতি খারাপ, পরিবেশ খারাপ, ক্লাসরুম আছে।
কি করে সম্ভব এই চারটা ক্লাসের ছাত্র দুটা রুমের মধ্যে পড়াশোনা করানো? আমার নাম সুজন রায়, আমি স্কুলের গার্জিয়ান।
কর্ণেশ্বর বর্মন হচ্ছে এই স্কুলের যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা যে ছাদের পরিকাঠামো, ক্লাসরুমের পরিস্থিতি, জল জমে আছে, মশা ডিম পাড়ছে, চিকা একদম নোংরা করে আছে। আমরা দীর্ঘদিন দেখে যাবত আমাকে হেডমাস্টারকে বলছিলাম যে এরকম ব্যাপার যে ক্লাসরুমগুলো অন্ততপক্ষে ঠিক করার চেষ্টা করো, তাহলে যাতে পরিবেশটা ভালো থাকে। এই যে এখানে ঢুকতেই দেখো কত কিছু নোংরা প্যাকেট ইয়ে এরকম অবস্থা। মিড ডে মিল যে খাবে সেই রকম একটা জায়গা নাই, বারান্দার মধ্যে খাচ্ছে, সেখানে ছাগল গরু যা আছে সব আছে আছে পরিষ্কার যদিও করে রাঁধুনিরা, কিন্তু মিড ডে মিলের ব্যাপারটা কোন দিন কী খাওয়াচ্ছে সেটা তার মেনু চার্ট নাই, আমরা জানতেই পারতেছি না যে কোন দিন কী খাওয়াবে, সেটা তো আছেই। তার মধ্যে পঠন পাঠনের ব্যাপার আছে, যদি একজন ভালো পড়াতে দ্বিতীয়জন সেরকমই পড়ায়, দেখা যাচ্ছে না কোন দিন হোমওয়ার্ক দিল কি দিল না, আমরা বাড়িতে কিন্তু টের পাচ্ছি না। হোমওয়ার্ক দিলে সে আমরা বলতে পারবো যে মাস্টারমশাই এটা পড়েছে, আমরা বাড়িতে ওই বাচ্চাটাকে ওইটাই শেখাবো। কিন্তু আমি আমার ইয়ে থেকে আমি কোনোদিন এখনও দেখতে পেলাম না যে আমার বাচ্চাটা গিয়ে যে আমাকে বললো ভাই বাবা এটা স্কুলে পড়াশোনা দিয়ে এই পড়তে পড়তে দিয়েছে, আমাকে এটা শিখিয়ে দাও, এটা কিন্তু আজ পর্যন্ত আমি দেখলাম না। এবার এই চতুর্দিকে দেখো বাথরুম যাওয়ার রাস্তাগুলো, এবার যে বর্ষার দিন যে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতে পারে, পোকামাকড়ের দিন, এটাও কিন্তু এদের কোনো হেলদোল নেই, খোলামেলা আছে। এই পরিপ্রেক্ষিতে আমরা যেহেতু কথা হচ্ছিল না, শুনতেইছে না হেডমাস্টার, এর জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যতদিন পর্যন্ত সুস্থ পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা, স্কুল ঘরে ছাদ, সিলিং ফ্যান ঠিক না হয়, আমরা ছাত্রদের আর স্কুলে পাঠাবো না। ততদিন পর্যন্ত আমাদের তরফ থেকে আমরা তালাবদ্ধ করেছি, যদি যতদিন শুরু হয় না হয় ততদিন পর্যন্ত আমরা আর স্কুলে ছাত্র পাঠাবো না। কর্ণেশ্বর ভবন টিঙ্গিজানি জিপি স্কুল, এটা যখন স্কুল ছিল আমরা পড়েছিলাম স্কুলে, তখন কাঠের ঘর ছিল, তখন কাঠের ঘর থাকার যদিও ছিল তবুও ভালো ছিল, আমরা বস্তা নিয়ে আসছিলাম তবু তবুও ভালো ছিল, এরকম নোংরা পরিবেশ ছিল না, একদম ঝকঝকা ছিল।
আর আজকে এখন পাকা বাড়ি হওয়া সত্ত্বেও পাকা ঘর বাড়ির পরেও কাঁচা ঘরের তুলনায় খারাপ। এই পরিস্থিতিতে কী করে পড়া যাবে? মাস্টার মশাইদের কথা বাদ দেন, ওরা তো ওনাদের ছাত্রদেরকে ভালো ঝাঁ চকচকে স্কুলে পড়াচ্ছে। আমরা তো গ্রামের লোক, আমরা তো নিজেদের সময় লাগে আমাদের গ্রামের কাজ করতে, ইয়ে করে বাচ্চাকে নিয়ে টাকা, তারপরে আর্থিকের একটা ব্যাপার থাকে, অর্থ তো আমাদের সেই রকম নাই না, আমাদের সরকারি স্কুলের উপরে ভরসা করতে হয়। কিন্তু তারপরে এই পরিস্থিতি, সরকার কিন্তু টাকা দেয়, আমরা জানি সরকার প্রত্যেক বছর রিপেয়ারিংয়ের জন্য টাকা পয়সা পাঠায় স্কুল ফান্ডে, কিন্তু এই এই টাকাগুলো কোথায় যায় আমরা তো বলতে পারি না।
ঠিক।
নমিতা বর্মন।
হ্যাঁ।
এই স্কুলে মোর নাতি পড়ে।
আচ্ছা।
কি অভিযোগ? এই যে মোর নাতি গড়াইছে, ছাওয়া মানছি, আর ওই যে ঘর দুয়ার ভাঙা, জল পানি পড়ে, পিছিলি যায়, ইয়েও করে এলে না। আর আমার কি কম, আমার মগসলি মানছি, আমি তুমি ভাল মন্দ কথা তো কবার পাই না। হ্যাঁ, আমার খাস বাংলা মানছি, খাস বাংলা দিকে কথা কই। তাই আসে আমার তো এখন ফাঁকে বাড়ি, আমার তো ভালো মন্দ কোনো জানি না। আর আজি আসি দেখি আর স্কুলের পরিস্থিতি, এখানে হার যখন জমি আছে, হার কি নোংরা হয়ে আনে আছে। তাহলে মাস্টারলা কি করে? মাস্টারলা আসি আর যে ঘুম পাড়ে আর খাওয়া কত না বই পড়ে আর কি চলে যায় এলে না। আর কি কম, আর কোয়ার মতন তো রাস্তা নাই।
ঠিক আছে।
জগদীশ রায়। বিদ্যালয়ে তো আমরা টাইমলি আসি, আমাদের এক মাস্টারমশাই আছে কুচবিহার থেকে আসে, ওরা একটু মাঝে মাঝে আসতে দেরি হয়, এটা সত্য কথা। আর স্কুলের এটা যে আমাদের করোনা কাল থেকে এটা আমাদের অকেজো হয়ে আছে, মাঝখানে একবার একটা বিডিও অফিস থেকে বরাদ্দ হয়েছিল চল্লিশ হাজার না আটচল্লিশ হাজার, সেটা পরবর্তীকালে আর হয়নি, আসেও নেই, ওদি ওদি না, খালি শুনেছি আমরা। এসআই অফিস পর্যন্ত রিলিজ এসেছিলো, আমরা খালি শুনেছি, কিন্তু কাজ আর হয়নি। এটাই বিশেষ করে এটাই আমাদের মেন অসুবিধা হচ্ছে কি, ক্লাস আমাদের চারটা পাঁচটা, কিন্তু রুম আমাদের দুইটা, এই দুইটা রুমের মধ্যে চাপের মধ্যে কাজ হচ্ছে। এই টোটাল ঘরটাই আমাদের খারাপ, ফাইভ ফোর পর্যন্ত। এই নোংরাগুলো আমাদের থাকে না।
ফোর কি বলবেন?
দেখুন আমি পরিষ্কার বলি, আমি প্রত্যেক প্রত্যেক দুই দিন অন্তর অন্তর আমি এগুলো পরিষ্কার করি, প্যাকেট থেকে বাচ্চাগুলো খায়।
হুম।
কিন্তু বৃষ্টির কারণে এখন বৃষ্টি প্যাকেটগুলোর মধ্যে জল ঢুকলে ওই জলগুলো ধরাধরি হয় না, যার জন্য আমি বলছি একটু ওয়েদারটা পরিষ্কার হলে আমি এগুলো সব ঝকঝকা করে দেবো। আমি করিও, ছাত্রদের আপনারা জিজ্ঞাসা করুন, বলবে ওরাও। দুই চার দিন পর পর আমি এগুলো পরিষ্কার করি। তিনজন আছি, দুইজন ছিলাম, এখন একজন ওখান থেকে আসছে উত্তর দূরে। ছাত্রছাত্রী উনচল্লিশ উনচল্লিশ ছিল, এবারও উনচল্লিশ। এসআই অফিসে জানানো হইলো, এখন এখন ওখান থেকে রিপ্লাই আসেনি কোনো। এসআই সাহেব তো নাই, এসআই ওই দুইয়ের এসআই আমাদের চার্জে আছে, উনি তো নাই। এসআই বিশেষ স্টাফকে আমাদের জানানো হলো, কোঅর্ডিনেটরকে জানানো হলো। ওটা তিন চার দিন আগে ওটা খুলে গেছে, ওটাও ঠিক করার জন্য ওটা কথা হয়েছে, ওটা বাস টাস ওগুলো কথা হয়ে গেছে, ঠিক হ্যাঁ, এটা ওই আকাশ খারাপের জন্য হলো না, না এতদিন হয়ে যেত, ও তো কাল পরশু আমরা করে নেবো ওটা ঠিক।
পড়ছে। তো
বর্ষাকালের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে না, এই হয়ে যাবে এখন, সব পরিষ্কার করে দেবো, ঝকঝকা করে দেবো সব, বললামই তো। জগদীশ রায় আছি আছি সিংজানি জিপি।
এখন বিপদটা বেশি এসে বর্ষাকালে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.